Hallo, welkom iedereen. Welkom op de zesde editie van de Ambassadeur. Mijn naam is Kelia.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। সেটি হচ্ছে বেলজিয়ামে বসবাসরত বিভিন্ন দেশের যত নাগরিক আছে তাদের দেশীয় খাবার বা দেশীয় প্রোডাক্ট নিয়ে একটা সুন্দর মেলার আয়োজন করা হয় বেলজিয়ামে প্রতি বছর। সেই মেলায় আপনাদেরকে নিয়ে চলে এলাম। আর মেলায় এসে তো আমি ভীষণ লজ্জায় পড়েছিলাম। আমি আসলে আমার জীবনে আমার যেটা হয়নি সেটা এই আজকের এই মেলায় এসে হয়েছে। তো কী এমন লজ্জায় পড়লাম সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন দেশ থেকে কি কি ধরনের খাবার এসেছে, তাদের দেশীয় খাবারগুলোর টেস্ট কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি অবশ্য সব দেশের খাবার ট্রাই করিনি, যেহেতু এখানে হালাল হারামের ব্যাপার আছে। তবে কিছু কিছু দেশের খাবার আমি খেয়েছি এবং বেশ মজার ছিল। আর বেশিরভাগই দেখলাম যে আমাদের এশিয়ান টাইপের, I mean একটু স্পাইসটা বা তাদের রান্নার যে স্টাইল মোটামুটি আমাদের সাথে অনেকটা মেলে। যেমন কারিগুলা বা একটু ঝোল টোল দিয়ে মাছ বা ঝোল টোল দিয়ে মাংস আলু রান্না করা একই, কিন্তু হয়তো ওরা আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা ইউজ করি সেগুলি হয়তো ওরা করে না বা করে হয়তো। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ লোভনীয় ছিল, প্রত্যেকটা দেশের খাবার বেশ লোভনীয় ছিল। শুধুমাত্র হারাম হালালের ব্যাপার ছিল দেখে আমি হয়তো সব খাবার ট্রাই করতে পারিনি। যেহেতু সারাদিন ব্যাপী হয়েছে এই মেলাটা, সো একটু পরপরই কিন্তু সবাই কিছু না কিছু খাচ্ছিলাম এবং যেখানেই দেখছিলাম যে হালাল সেটাই খাওয়ার চেষ্টা করেছি। তো এইখানে আবার বাচ্চাদের জন্য খুব সুন্দর ফ্রি অ্যাক্টিভিটিস বা ফ্রি তাদেরকে সাজানো, তাদের জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন করেছে, সব ফ্রি। শুধুমাত্র খাবারগুলো যেহেতু বিভিন্ন দেশের স্টল তারা এসেছে এবং খুবই রিজনেবল প্রাইসে খাবারগুলি বিক্রি হচ্ছে। নর্মালি মেলা মানেই হচ্ছে একটু এক্সপেন্সিভ হবে, খাবার হোক বা যে কোনো প্রোডাক্ট হোক খুবই এক্সপেন্সিভ হবে। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে তারা খুবই জাস্ট নামমাত্র মূল্যে তারা খাবারগুলি বিক্রি করছে বা তাদের দেশীয় প্রোডাক্টগুলি বিক্রি করছে। আসলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তাদের দেশীয় খাবার বা দেশীয় সংস্কৃতি, দেশীয় পণ্য আমাদের সবার মাঝে তুলে ধরা। যে বেলজিয়ামে বসবাসরত বিভিন্ন মহাদেশ থেকে আগত যে প্রবাসীরা আছে তারাই আসলে এই স্টলগুলো নিয়েছে এবং অ্যাকচুয়ালি এটা একটা আন্তর্জাতিক একটা মেলা। এই তো এদিকে কিন্তু আমার মেয়ের চুল সাজানো শেষ। আর যেহেতু একটু হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি আসছিল, আমি আসলে পুরো মেলাটায় থাকতে পারিনি, মানে পুরো সময়টুকু জুড়ে থাকতে পারিনি। তো যতটুকু থেকেছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। চলুন তাহলে এখন চলে যাই। এখন আমি চলে আসলাম শুরুতে হচ্ছে রোমানিয়ার একটা স্টলে, তারপরে হচ্ছে এশিয়ান ইন্দো, মানে এখানে ইন্ডিয়ান খাবার, তারপরে চাইনিজ খাবার, জাপানিজ খাবার, মোটামুটি বিভিন্ন মানে এশিয়ার মধ্যে যে দেশগুলো আছে বিভিন্ন দেশের খাবারগুলো একটা স্টলে ওরা নিয়ে আসছে। আপনারা দেখে বুঝতে পারছেন গিওজা মানে রাভিওলিটা কিন্তু জাপানিজ। তো আর এখানে হচ্ছে চাইনিজ কিছু ডিশ আছে, তারপরে আমাদের ইন্ডিয়ান খাবারও আছে, এই যে চিকেন তন্দুরি।
তো বেশ বেশ ইয়ামি ছিল এবং আমি খেয়েছি, এগুলো হালাল ছিল সব, কারণ স্টলে যে মেয়েটা বসেছে সে ছিল মুসলিম। তো ওকে দেখে আমি বুঝতে পেরেছি যে এখানে অবশ্যই হালাল, এখানে কোনো পর্ক নেই বা হারাম কোনো ইয়ে নেই। সে আমাকে বলছে যে it's all আর হালাল। তো যাই হোক, আমার বাচ্চারাও খেয়েছে, আমিও খেয়েছি। আর এখানে চলে আসলাম হচ্ছে পানিকুক। এটা হচ্ছে একটা মরক্কান একটা স্টল। তো পানিকুকটা খাওয়া হয়নি, যেহেতু এটা প্রতিদিনই খাওয়া হয় বলতে গেলে, এটা আমাদের কাছে স্পেশাল কিছুই না। তো আমি বলছিলাম যে আমি স্যুপ দেখে আমি মরক্কান যে স্যুপটা সেটা হচ্ছে হারিরা। হারিরা স্যুপটা আমি যেখানে যাব, যেখানেই পাবো সেখানেই খাবো, এটা আমার একেবারে মাস্ট। তো সেদিন ওখানে দেখে আমি বলছিলাম, ও তোদের হারিরা আছে? বলে কি হ্যাঁ। আমি সো আচ্ছা ঠিক আছে, আমি পরে এসে খাবো। তো ও হয়তো আমার কথাটা বুঝতে পারেনি, যেহেতু আমি এর মধ্যে অলরেডি একটা খাবার খেয়ে ফেলেছি, তো আমি ভাবলাম এটা একটু পরে খাই। এখন তার পাশে দাঁড়ানো আরেকটা মহিলা, তো সে অলরেডি একদম বাটিতে বেড়ে টেড়ে নিয়ে হাজির। এখন আমি বললাম ঠিক আছে, এটা আমার জন্য যেহেতু নিয়েছিস, আচ্ছা ঠিক আছে। মাত্র 1 টাকা, মানে মাত্র 1 ইউরো। আমি অবাক হয়ে গেলাম যে ওদের পোষায় কীভাবে, ওরা আসছে স্টল নিয়ে, যেখানে আমি যদি বাইরে এটা খেতে বসি তাহলে আমাকে কমপক্ষে 3 ইউরো পে করতে হবে। তো সেই জায়গায় ওরা মাত্র 1 ইউরো দিয়ে এতগুলো স্যুপ দিচ্ছে এবং স্যুপটা খুবই টেস্টি ছিল। এই যে আমার মেয়ের চুল টুল সব সুন্দর করে, মানে ওরা ওর বাচ্চাদেরকে হেয়ার মানে চুলটাকে সেট করে দিচ্ছে বিভিন্নভাবে ওরা কিভাবে চায়। তারপরে আবার তার মুখে একটু <laughs> মেকআপ টেকআপ নিয়ে দিয়েছি। মানে বাচ্চারা খুব এনজয় করে এই মেলাটায় গেলে, তারা তাদের মতো করে। আমার মেয়ে বলছে আমাকে আলসা না কি যেন ইউনিকর্ন সাজিয়ে দাও, তো এখন তাকে ইউনিকর্নের মেকআপ দেওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম, আমি যখন যাই নর্মালি আমি প্রথমে যেই স্টলটাতে গিয়েছি তাদের খাবারটা দেখে আমার এত লোভনীয় লাগছিল, তো আমি বললাম যে ঠিক আছে আমাকে দে। আমি তো খাবার দাবার নিয়ে বাচ্চাদেরকে একটা টেবিলে বসিয়ে দিয়েছি, ওখানে টেবিল চেয়ার রাখা ছিল পুরো মাঠের মধ্যে। তো আমি ওদেরকে বসিয়ে দিয়েছি, ওরা খাওয়া শুরু করেছে। যে আমি পয়সা পে করতে যাব তখন দেখি যে হাই হাই আমার <laughs> একটা পয়সা আমার কাছে ক্যাশ নেই। আসলে আমাদের স্যালারিটা যেহেতু অ্যাকাউন্টে আসে, আমাদের ক্যাশ করার প্রয়োজন হয় না। তো আমি তো একেবারে পুরা ধরা, কারণ আমি এখন কোথা থেকে টাকা দিব? এখন এই দেশে আমি মানুষজন কোথায় পাবো যার কাছ থেকে আমি টাকাটা ধার নিয়ে দিয়ে আবার পরে ব্যাক করব। আর এখানে মেলায় যে মানে ব্যাংক কার্ডে পে করা যায় না, এটা আমার মনেও ছিল না। নর্মালি এরা আসলে ব্যাংক কার্ডে পে করার সিস্টেম রাখে না মেলাগুলোতে। আর এই এলাকার মধ্যে অত্র 2 কিলোমিটারের মধ্যে কোথাও কোনো ইয়ে নাই, কি বলে ক্যাশ যে করবো সেরকম কোনো ব্যাংক ছিল না। তো আমাকে অনেক দূর যেতে হতো। তো আমি ভাবলাম ঠিক আছে আমি দেখি রূপক যদি ফ্রি থাকে। ওকে ফোন দেওয়া হলো, সে বলল সে একটু লেট হবে, সে একটু দূরেই আছে, যার জন্য সে আসতে পারবে না, আসলেও লেট হবে। তো আমি এতক্ষণ কি আর ওই মহিলার টাকা না দিয়ে থাকবো? এরপরে আমি মহিলাকে গিয়ে বললাম দেখ আমার তো টাকা নাই, এখন আমি কি করব, তুই আমাকে একটু সময় দে, দেখি আমি ম্যানেজ করতে পারি কিনা। ও বলে কি না না অসুবিধা নেই। তো আমি আবার আমার খাবারটা নিয়ে এসে একদম ওর স্টলের সামনেই কিন্তু বসা না, আমরা একটু দূরেই বসেছি, যেখান থেকে হয়তো সে খুব একটা দেখতে পাচ্ছে না। তো যাই হোক, এর মধ্যে আমি ভাবলাম যে আমার মেয়ের বান্ধবী আছে, ও আবার ওটার পাশে ওর বাসায়। আমি আবার ওকে ফোন দিলাম, দেখি ওর কাছে যদি ক্যাশ পাওয়া যায়। ওকে আমি ফোন দিলাম, তুই আসবি? বলে কি হ্যাঁ। আমি বলছি, তাহলে অবশ্যই আমার জন্য ক্যাশ নিয়ে আসিস। সে নিয়ে আসলো, তারপরে তার কাছ থেকে নিয়ে মহিলাকে দিতে গেলাম। দিতে যাওয়াতে মহিলা আমার দিকে তাকিয়ে হাসলো। আমি বললাম, হাসছিস, তুই আমাকে ট্রাস্ট করছিস যে আমি টাকাটা নিয়ে আসবো? বলে কি, আমি তোকে একটা কথা বলি, তুই যদি টাকাটা আমাকে নাও দিতে আমি এটা কিন্তু ভুলে যেতাম, মানে ভুলে যেতাম কি আমি এটা মাথায় রাখতাম না, এটা নিয়ে আমি কোনো টেনশনই করতাম না, কারণ হচ্ছে তুই তো ইচ্ছে করে এটা করিসনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে মহিলা আমাকে ট্রাস্ট করেছে যে আমি টাকাটা ব্যাক দেবো, আর যদি ব্যাক নাও দিই তার কোনো দুঃখ ছিল না। তো যাই হোক, এই যে এই স্টলটা হচ্ছে সেটা। এই যে দেখুন কি সুন্দর ডিমের কারি, একটু ঝাল ছিল, আমার ছেলে মেয়ে দুজন খুব মজা করে খেয়েছে, একদম পুরো মনে হচ্ছিল যেন দেশীয় স্বাদ। আর এখানে হচ্ছে ছোট ছোট পিৎজা, মিনি পিৎজা, ওদের খাবারগুলো খুবই মজার ছিল। তো যাই হোক, এ হচ্ছে আমার এই মানে আমার জীবনে যেটা প্রথম, আমি খাবার খেয়ে ফেলেও আমি খাওয়া শেষ, তারপর আমি টাকাটা তাকে ব্যাক করতে পারিনি। এবং যখন আমার ওই মহিলা এসছে তার কাছ থেকে টাকাটা নিয়ে দিলাম, তখন অলরেডি আমাদের খাবার মনে হয় ডাইজেস্ট হয়ে গেছে। তো যাই হোক, মহিলাটা খুবই ফ্রেন্ডলি ছিল এবং খুবই নাইস ছিল। মানে আসলে বিশ্বাসটা যে কত, ওর জায়গায় হয়তো অন্য কেউ হলে হয়তো আমার পিছনে পিছনে থাকতো বা বলতো টাকা না দিয়ে তুই এখান থেকে যাবি না। কারণ ইন that case অনেকে কিন্তু এটা করে, বিভিন্ন শপে গেলে আপনি যদি টাকা মানে কেনার পর আপনি যদি টাকাটা পে করতে ব্যর্থ হন, তখন তারা আইডিটা রেখে দিবে, বলবে যে টাকা নিয়ে আসো, তারপর আইডি নিয়ে যাও, বা একটা ঘড়িটা রেখে দিল বা কিছু একটা রেখে দিবে, ওরা জিম্মি রেখে দিবে, দেন তোমাকে টাকাটা এনে দিতে হবে। এটা হয় অনেক সময়। তো যাই,
সেদিন সিটি হল থেকে ফ্রি পানি দেওয়া হয়েছিল, দেখুন গ্রাতিস ওয়াটার লেখা। তো আমরা একটু পরপর ভালোই ফ্রি পানি খেয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব এনজয় করেছিলাম।
হোক, এই হলো আমার দুর্ভাগ্যের কথা। যে তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন, লাইক তো দিতে ভুল করবেন না, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ।